আপনি কি জানেন মন্দিরে ঢোকার সময় ঘণ্টা কেন বাজাতে হয়? আসল কারণ জানলে আপনিও চমকে যাবেন। এটা কি শুধু ভগবানকে ডাকার জন্য, নাকি এর পেছনে রয়েছে এক গভীর বিজ্ঞান? শাস্ত্রমতে ঘণ্টার শব্দ ওঙ্কার ধ্বনির সৃষ্টি করে, যা আমাদের মনের সমস্ত দুশ্চিন্তা দূর করে আধ্যাত্মিক সংযোগ তৈরি করে। কিন্তু এর বৈজ্ঞানিক কারণটি আরও চমকপ্রদ। মন্দিরের ঘণ্টা তৈরি হয় ক্যাডমিয়াম, সীসা, তামা এবং দস্তার এক বিশেষ মিশ্রণে। এই ঘণ্টা বাজালে যে তীক্ষ্ণ শব্দ উৎপন্ন হয়, তা আমাদের মস্তিষ্কের ডান ও বাম দিককে এক মুহূর্তের মধ্যে সমন্বয় করে দেয়। ঘণ্টার সেই প্রতিধ্বনি অন্তত সাত সেকেন্ড স্থায়ী হয়, যা শরীরের সাতটি নিরাময় কেন্দ্র বা চক্রকে স্পর্শ করে মনকে সম্পূর্ণ শান্ত করে দেয়। তাই ঘণ্টা বাজানো মানে হল নিজেকে প্রস্তুত করা, যাতে একাগ্র চিত্তে আপনি দেব দর্শন করতে পারেন। এই রকম আরও দৈবিক ও আধ্যাত্মিক তথ্য জানতে দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।